এটা কি এটা কি? What is this?
এটা হচ্ছে আমার Eid এর Dress, আমার চলে এসেছে এখন থাকতে, এর আনবক্সিং করবো, ঠিক আছে? ও
ও, কতগুলো Dress!
তোমারও চলে এসেছে তো এর মধ্যে।
ইয়েস।
সাবাস, তোমারটা আগে খুলি, তোমারটা, ঠিক আছে?
হুম।
এটা তোমার জন্য আমার তরফ থেকে Eid এর গিফট, ওয়াইফের তরফ থেকে তোমার জন্য ঈদি, ঠিক আছে?
বাহ বাহ। হুম
এটা যে তোমার কোয়ালিটিটা ভালো আছে কিন্তু, দেখো হাত দিয়ে।
হুম।
আর এটা তোমার প্যান্ট,
গুড।
দেখো কেমন লাগছে।
ভালো, ভালোই লাগে দেখতে, ভালোই লাগে।
হ্যাঁ সুন্দর। এটার সাথে কম্বিনেশনটা কেমন যাবে জানি না, বাট আমি চেষ্টা করেছি যে যাবে সেরকম, ঠিক আছে?
ঠিক আছে, যাও।
তো নেক্সট আসছে আমার দুটো কি করে অর্ডার হয়ে গেল? আমি তো একটা ক্যান্সেল করলাম, ক্যান্সেল হয়নি
না, একটা সাথে একটা অফার পেয়েছো তুমি।
না, অফার না, ভুল, না না ভুল করে অর্ডার হয়ে গেছে।
Amazon তোমায় গিফট দিয়েছে Amazon।
না বাবা, আমাদের অবশ্য গিফট দিয়েছে আমাকে।
বাহ, সুন্দর
কেমন হয়েছে
সুন্দর।
বলো? সুন্দর না?
হুম।
পরে দেখতে হবে তাই না? এটা হচ্ছে জামা, ঠিক আছে? এটা হচ্ছে আমার বরের তরফ থেকে আমার জন্য ঈদি গিফট, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এই হচ্ছে প্যান্ট, সুন্দর। এর মধ্যে পকেট করা আছে, পকেট। আর এটা হচ্ছে ওড়না, ওয়াও সুন্দর। এই যে বেনারসি শাড়ির পুরোটা সুন্দর হয়েছে, thank you. আর এটা আনবক্সিং করবো না, এটা রিটার্ন দেবো। একই ড্রেস দুটো কালার মিক্স করবো তাই না? এইটা হচ্ছে গ্রিন কালার, ঠিক আছে? গ্রিন কালার খুলে লাভ নেই, তোমার সাথে এটা ম্যাচিং যাবে, তাই আমি এটা নেবো নাকি? ঠিক আছে, ঠিক আছে, পারফেক্ট।
তাই হবে। ইয়েস।